ভাই।
কারণ কিশোরগঞ্জের মানুষ অতিথি পরায়ণ, এটা সবসময়
মনে রাখবে।
আচ্ছা, নোয়াখালীতে গেলে বোঝা যাবে কেমন অতিথি পরায়ণ।
কি এই যে আসল কথা, আমরা আসছি নোয়াখালীতে, আপনি কি চাইবেন সবে পাবেন।
অতিথি পরায়ণ।
তাই
নোয়াখালী হলো এক বিখ্যাত জায়গা, হ্যাঁ,
হুম।
নেউখালি নাকি?
ঐতিহাসিক জায়গা। ওইখানে আপনি ঐতিহাসিক সব স্থাপনা পাবেন। হ্যাঁ, নদী নালা আছে।
হুম।
আপনার এই নোয়াখালীর বিখ্যাত যত
কিন্তু একটা সমস্যা হলো ছোট মাছ বেশি একটা পাওয়া যায় না কিশোরগঞ্জে, কিন্তু ছোট মাছের দিক দিয়ে ফেমাস, মানে হাওর এলাকা প্রচুর দেশি মাছ পাওয়া যায় বা বিলের মাছ পাওয়া যায়,
হ্যাঁ, এটা না না এটা সত্যই, কিশোরগঞ্জ হাওর এলাকার কারণে আপনার দেশি মাছ পাওয়া যায়।
মানে এই দিক দিয়ে ফেমাস।
এই দেখেন আমার চোখের সামনে যা দেখতেছেন এগুলো কিন্তু সব বিল। এই বিলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এবং আমার ওই যে ওই গ্রামের ওই পাশে আছে হাওর অঞ্চল, যেখানে মাইলের পর মাইল কোনো বাড়ি ঘর নাই, আর শুধু পানি আর পানি। যেমন নিকলি হাওর, মিঠামইন নদীতে কিন্তু প্রচুর পরিমাণে পানি। এই অটোটা আমরা রিজার্ভ নিয়েছি। এখন আমরা গ্রামটা ঘুরে ঘুরে একটু দেখবো, তোমাদেরকে একটু দেখাবো। চলো একটু সামনে যাই, সামনে গিয়ে পরিবেশটা একটু দেখাই।